নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় পাঁচটি বিপজ্জনক ঘুমের ভঙ্গি যা বাড়িয়ে দিচ্ছে স্ট্রোকের ঝুঁকি বা হার্ট অ্যাটাকের সম্ভাবনা। আপনি প্রতিদিন ঘুমান, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আপনি যেভাবে ঘুমান সেটাই হয়তো ধীরে ধীরে আপনার শরীরের ভেতর একটা নীরব বিপদ তৈরি করছে। হ্যাঁ, কিছু ঘুমের ভঙ্গি এমন আছে যা মস্তিষ্কে রক্ত চলাচল বাধাপ্রাপ্ত করে এবং রক্তচাপ বাড়িয়ে দেয়, এমনকি স্ট্রোকের ঝুঁকি পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। চলুন জেনে নেই যে সেই পাঁচটি বিপজ্জনক ঘুমের ভঙ্গি যেগুলো কিন্তু এড়িয়ে চলা দরকার, আর জানবো কোন ভঙ্গি শরীরের জন্য অনেকখানি নিরাপদ। প্রথম যে ঘুমানোর ভঙ্গিটা বলবো সেটা হচ্ছে মুখ নিচের দিক করে ঘুমানো, স্লিপিং অন the stomach, অর্থাৎ পেট বুক সব বিছানার সাথে লেগে থাকবে। অনেকেই বুকের উপর এইটা ভর দিয়ে ঘুমাতে পছন্দ করেন, কারণ এতে বেশ আরাম লাগে। কিন্তু এই ভঙ্গিতে ঘাড় সবসময় কোনো একটা দিকে ঘুরে থাকে, ফলে মস্তিষ্ক যে রক্ত এবং অক্সিজেন চলাচল সেটা কিন্তু ব্যাহত হয়। এতে ঘাড়ের রক্তনালীতে চাপ পড়ে এবং দীর্ঘদিন ধরে যদি এভাবে ঘুমানো হয় তাহলে স্ট্রোক, সার্ভিক্যাল স্পন্ডিলোসিস, এমনকি স্নায়ু কিন্তু ক্ষতি হতে পারে। এছাড়া বুক ও ফুসফুসের উপর চাপ পড়ায় শ্বাস নিতে কিন্তু সমস্যা তৈরি হয়, যা মস্তিষ্কে কিন্তু অক্সিজেনের ঘাটতি ঘটায়। দ্বিতীয় আরেক ধরনের যে ঘুমানোর ভঙ্গি রয়েছে সেটা হচ্ছে হাত মাথার নিচে দিয়ে বা বালিশের তলায় দিয়ে ঘুমানো। এটা অনেকের অভ্যাস থাকে যে বালিশের তলায় বেশ হাত দিয়ে ঘুমালে বেশ আরাম লাগে, কিন্তু দীর্ঘক্ষণ হাত মাথার নিচে রাখলে হাতের যে রক্তনালী সেটা সংকুচিত হয়, রক্ত প্রবাহ কমে যায়, ফলাফল হাত ঝিমঝিম করতে থাকে, রক্তচাপের ভারসাম্য নষ্ট হয়, এমনকি রাতে হঠাৎ মাথা ঘুরিয়ে যেতে পারে বা মাথা ব্যথা নিয়ে তার ঘুমটা ভাঙে। দীর্ঘমেয়াদে কিন্তু এটা মস্তিষ্কে ক্ষণিকের রক্ত স্বল্পতা তৈরি করে, যা স্ট্রোকের একটা কিন্তু খুব সূক্ষ্ম ঝুঁকি। অনেকেই বুঝতে পারেন না যে তার একটা ছোট স্ট্রোক হয়ে গেছে। আর একটা ভঙ্গি হলো আধ শোয়া অবস্থায় বা মোবাইল হাতে নিয়ে ঘুমানো, অর্থাৎ মোবাইল চলতে চলতেই অনেকে ঘুমিয়ে পড়েন। রাতে অনেকেই এরকম কি করেন, সোফায় আধ শোয়া অবস্থায় বা মোবাইল ওপেন রেখেই ঘুমিয়ে পড়েন, তিনি কখন ঘুমিয়ে গেছেন জানেন না। এই ভঙ্গিতে ঘাড়ের কোণ স্বাভাবিক থাকে না, রক্ত প্রবাহ অসম হয়, তাছাড়া চোখে যে স্ক্রিনের আলোটা পড়ে এবং সেটাতে মেলাটোনিন হরমোন কমিয়ে দেয়, ফলে ঘুমের মানটা নষ্ট হয়, অর্থাৎ গভীর ঘুম হয় না এবং রক্তচাপ বেড়ে যায়।
এই দুইয়ের সংমিশ্রণই কিন্তু স্ট্রোকের জন্য ভয়ানক প্রভাব ফেলতে পারে, যেটা আমরা অনেকেই বুঝি না, জানিতেও পারি না। আর একটা হলো ডান পাশে বেশি সময় ঘুমানো। অনেকে ডান পাশে দিয়ে ঘুমায়। ডান পাশে ঘুমালে যকৃৎ ও পাকস্থলীর উপর চাপ পড়ে, ফলে হজমের সমস্যা ও রক্ত সঞ্চালন কিন্তু বাধাগ্রস্ত হয়। এছাড়া কিছু গবেষণা দেখা গেছে হৃদরোগীদের জন্য ডান পাশে দীর্ঘক্ষণ ঘুমানো হৃদযন্ত্রে কিন্তু চাপ সৃষ্টি করতে পারে। যদিও একদমই ডান পাশে না ঘুমানো সমাধান নয়, তবে নিয়মিত একই পাশে ঘুমানো বা ডান দিকে ঘুমানো এটা কিন্তু শরীরের ভারসাম্যটাকে নষ্ট করে দিতে পারে। আর একটা বিপজ্জনক ঘুমানোর পদ্ধতি হলো ঘাড় বেঁকিয়ে বসে ঘুমানো। যেমন ট্রেনে বাসে অনেকে ঘুমিয়ে পড়ে, ভ্রমণের সময় অনেকে ঘুম চলে আসে আর এমনভাবেই তারা ঘুমিয়ে পড়েন। ঘাড় একদিকে হেলে থাকে, এক শরীর অস্বস্তিকর অবস্থা থাকে। এই সময় ঘাড়ের যে ধমনী তাতে কিন্তু রক্ত প্রবাহ হঠাৎ থেমে যেতে পারে, যা কিছু ক্ষেত্রে ক্ষণস্থায়ী ইসকেমিক অ্যাটাক, যেটাকে মিনি অ্যাটাক বা মিনি স্ট্রোক বলা হয়, সেটা তৈরি করে। এমনকি অনেক ক্ষেত্রে মানুষ বুঝতেই পারে না যে শরীর ভেতর তার সংকেত দিচ্ছে, বা ট্রেনেই হয়তো তার একটা ছোট স্ট্রোক হয়েছে, পরে বাড়িতে এসে বড় একটা স্ট্রোক হয়ে যায়। তাহলে কিভাবে ঘুমাবেন নিরাপদে? বিশেষজ্ঞরা বলছেন বাম পাশে ঘুমানো সবচাইতে নিরাপদ, কারণ এতে হৃদযন্ত্রের উপর যে চাপ সেটা কম পড়ে এবং মস্তিষ্কে রক্ত চলাচল ঠিক থাকে। আর হালকা পাতলা বালিশ ব্যবহার করুন, এমনভাবে ব্যবহার করুন যাতে ঘাড় ও মেরুদণ্ড একই সরলরেখা থাকে। খুব উঁচু বালিশ হয়ে গেলে কি হয়, ঘাড়টা কিন্তু বেঁকে যায়। ঘুমের আগে মোবাইল বা স্ক্রিন থেকে দূরে থাকুন, অন্তত তিরিশ মিনিট আগে মোবাইল বন্ধ করুন। আর প্রতিদিন একই সময় ঘুমোতে যান এবং একই সময় জেগে উঠুন। এতে আমাদের শরীরের ভেতরে যে বায়োলজিক্যাল ক্লকটা আছে সেটা কিন্তু ঠিক থাকবে। মনে রাখবেন, ঘুম কেবল বিশ্রাম নয়, এটি আপনার শরীরের একটা প্রাকৃতিক রিপেয়ারিং সিস্টেম। কিন্তু যদি আপনি ভুল ভঙ্গিতে ঘুমান, সেই রিপেয়ার সিস্টেম বা শরীর মেরামতের কাজটাই বিপরীতমুখী হয়ে আপনার স্বাস্থ্যের পক্ষে একটা ব্যাপক ক্ষতি নিয়ে আসতে পারে। সঠিক ঘুম মানে শুধু আরাম নয়, কিন্তু এটি কিন্তু জীবন রক্ষার উপায়। প্রায় প্রতিটি প্রাণী ঘুমায়, এই জন্য ঘুমটা ভীষণ দরকারি, প্রয়োজনীয়। তাই আজ থেকে আপনার ঘুমের ভঙ্গি পরিবর্তন করুন। আপনার শরীর, মস্তিষ্ক আর জীবন তিনটেই আপনাকে তখন ধন্যবাদ দেবে।
ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সচেতন থাকুন। এই ভিডিওটি শেয়ার করুন, কারণ আপনার এক শেয়ার হয়তো কারোর স্ট্রোক প্রতিরোধ করতে পারে। তাই প্লিজ ভালো লাগলে শেয়ার করুন। এমন আরও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সম্পর্কিত এবং মানসিক স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন আপনি কোন ভঙ্গিতে ঘুমান বা কোন ভঙ্গিতে ঘুমাতে আপনার ভালো লাগে এবং তার ফলাফল কী হয়। আজকে এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।